আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে কিন্তু ছেলে বাচ্চাদের ঈদ কালেকশনে পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের যেগুলো বোম্বের টি শার্টগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। গেঞ্জিগুলো গোল গলা আর কলারে থাকবে। প্রথমে আমি গোল গলার গেঞ্জিটাই দেখাই আপনাদের। এই যে দেখেন, খুব সুন্দরভাবে এখানে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার। আর কাপড়গুলো কিন্তু খুব স্মুথ এবং কোয়ালিটিফুল আপনারা এই গেঞ্জিগুলো পেয়ে যাবেন। এবং এই প্রত্যেকটা গেঞ্জির কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা গেঞ্জির রং কস কালার গ্যারান্টি থাকবে। এগুলো আপনারা বোম্বের স্পেশালি কালেকশনে পেয়ে যাচ্ছেন গোল গলা আর কলারের মধ্যে। পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের নিতে পারবেন। এক এক করে কালার আর ডিজাইনগুলো দেখিয়ে দিব। ওকে ভাইয়া, এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ করে অ্যাভারেজ প্রাইস।
এবারে সব
গাইস, আজকে কিন্তু আপনাদেরকে ঈদ কালেকশনে অ্যাভারেজ প্রাইসে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ করে। এগুলো বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি পাবেন। ওকে, এখন আমরা এক এক করে দেখিয়ে দিব ডিজাইনগুলো। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন এই একটা ডিজাইন। ওকে, আমরা পরবর্তী ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদের। এগুলো গোল গলার মধ্যে দেখাচ্ছি আপনাদের।
সব পাঁচ থেকে বারো বছর বাচ্চা,
পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে বারোশো টাকা। পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের নিতে পারবেন, প্রাইসটা পড়বে বারোশো টাকা। এগুলো বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ স্পেশালি। আর এগুলো গেঞ্জি প্রত্যেকটার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির গেঞ্জি নিতে চান বাচ্চাদের জন্য এগুলো নিতে পারবেন। পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের পেয়ে যাবেন। কলার স্টাইলে থাকবে, গোল কলার স্টাইলে থাকবে। এগুলো কলার স্টাইলে প্রাইস পড়বে বারোশো করে, প্রাইস পড়বে বারোশো করে। এগুলো বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা গোল গলার মধ্যে প্রাইস পড়বে বারোশো করে। এগুলো সম্পূর্ণ বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাবেন, প্রাইস পড়বে বারোশো করে, রং কস কালার গ্যারান্টি থাকবে। ওকে, আমি আরও কিছু গেঞ্জি আপনাদেরকে দেখাবো। আর এই গেঞ্জিগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা you and beautiful শোরুমে আসলে নিতে পারবেন। এটাও বোম্বের কালেকশনে থাকবে, প্রাইস পড়বে বারোশো টাকা। যারা ভালো মানের ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন গ্যারান্টি সহকারে টি শার্ট মানে ছেলে বাচ্চাদের জন্য এগুলো নিতে পারবেন, বারোশো করে পড়বে। পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের নিতে পারবেন। গোল গলার গেঞ্জি থাকবে, কলারের গেঞ্জি থাকবে। এটা কলারের মধ্যে আপনারা পাচ্ছেন। পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে বারোশো টাকা। ওকে, আমি গোল গলার মধ্যে দেখাচ্ছি এখন। এটা গোল গলার মধ্যে প্রাইস পড়বে বারোশো টাকা। ওকে, এগুলো ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস পড়বে বারোশো করে। ছেলে বাচ্চাদের পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি আসতে চান। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।